আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম ST Technology 224 চ্যানেলের একটা আনবক্সিং ভিডিওতে। আজকে আমরা T900 Ultra 2 Big এই স্মার্ট ওয়াচটিকে আনবক্সিং করব। এই স্মার্ট ওয়াচটিকে আনবক্সিং করব এবং এই ওয়াচটির A to Z সকল ইনফরমেশন জানবো এবং ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সকল ফিচার আপনাদেরকে জানাবো এবং কীভাবে মোবাইলের সঙ্গে কানেক্ট করে ব্যবহার করবেন সকল কিছু জানাবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পর, ততক্ষণ পাশেই থাকুন। আমরা সর্বপ্রথমে স্মার্ট ওয়াচটিকে আনবক্সিং করে নিচ্ছি, তারপর আপনাদেরকে এর ফিউচার সম্পর্কে জানাবো। তো আমরা যখন বক্সটি আনবক্সিং করি, এখানে আমরা একটি ইউজার ম্যানুয়াল দেখতে পাই। এতে স্মার্ট ওয়াচটির সকল ইনফরমেশন রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি বেল্ট রয়েছে। এই বেল্টগুলো সাধারণত রাবারের হয়, আর যেহেতু এটি ব্ল্যাক রঙের ওয়াচ তাই এখানে কালো বেল্ট দিয়েছে। আর যদি এটি সিলভার কালারের হতো তাহলে রাবারগুলো কমলা রঙের হতো। তো এগুলো সাধারণত আমার মনে হয় ভালো না, তো আপনারা দেখে নেবেন। আমরা এটি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর আমরা দেখতে পাচ্ছি একটু ওয়্যারলেস চার্জার, এটি USB এর মাধ্যমে চলে। তো আমরা আমাদের মেন ওয়াচটিকে বের করে নিচ্ছি। এটি হচ্ছে আমাদের অরিজিনাল ওয়াচ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি স্পট বাটন, তারপর এখান থেকে রয়েছে একটি পাওয়ার বাটন, আরও একটি বাটন রয়েছে এখানে। তো আমরা এটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন হয়ে গেলে দেখতে পাচ্ছেন এগুলো ঘুরানোর সঙ্গে সঙ্গে থিমগুলো পরিবর্তন হচ্ছে। তো আমরা এখানে কি ফিচারগুলো দেখতে পাচ্ছি। তো এখানে সাধারণত কম দামের মধ্যে এটিতে সকল ফিচারগুলো রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি এই অপশনটিতে ক্লিক করি তাহলে আমরা ব্লাড প্রেশার মাপতে পারবো। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এলইডি লাইটগুলো কাজ করতেছে। তো তারপর এখান থেকে আমরা এটিকে তুলে নিব। সাধারণত এখানে একটি প্রোটেক্টর দেওয়ার কথা ছিল, এখানে দেয় নাই, তো আপনারা দেখে নেবেন। এটির দাম মার্কেটে মাত্র 600 টাকা। কম দামের মধ্যে একটি ভালো স্মার্ট ওয়াচ। এটিতে আপনারা চাইলে কল রিসিভ করতে পারবেন, কল করতে পারবেন। তারপর এখানে রয়েছে একটি টর্চ লাইট, এর মাধ্যমে আপনারা অন্ধকারে খুব সহজেই আলোর মাধ্যমে হাঁটতে পারেন। তো আপনাদেরকে একটু আলোটা দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আলোটা কীরকম। তো তারপর এখানে আর কি কি রয়েছে, আপনারা যখন এখানে ক্লিক করবেন আপনারা এই কিউআর কোডটির মাধ্যমে মোবাইলের সঙ্গে এটিকে কানেক্ট করতে পারবেন এবং এর মাধ্যমে মিউজিক প্লে করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মিনি স্পিকার দেওয়া হয়েছে, এটির মাধ্যমে গান প্লে করা যায়। তো আমরা একটু চার্জিংটা দেখে নিই কীরকম। তো আমরা সর্বপ্রথম এখান থেকে চার্জারটি নিয়ে নিব, চার্জারটি নিয়ে এখানে লাগিয়ে দিব। এরপরে এখান থেকে আমরা এখানে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে। আমি যখন খুলে নিচ্ছি তো এরকম, তো যখন এখানে বসিয়ে দিচ্ছি চার্জ হচ্ছে। আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, দেখুন আমি যখন এরকম করে দিচ্ছি তখনও চার্জ হচ্ছে, আমি যখন উল্টো করে দিচ্ছি তখনও চার্জ হচ্ছে। কিন্তু যখন আপনারা পাল্টা করে দিবেন তখন ম্যাগনেট ধরবে, উল্টো করে দিলে ম্যাগনেট ধরবে না, কিন্তু চার্জ হবে। তো এই স্মার্ট ওয়াচটির আরেকটি খারাপ দিক কথা বলি, আপনারা যখন এটিকে 15 থেকে 20 মিনিট চার্জ দিবেন তখন এই স্মার্ট ওয়াচটি অনেক গরম হয়ে যায় এবং এটি অনেক গরম হয়ে যায়, ওভারহিট হয়ে যায়। তাই আপনারা বেশিক্ষণ চার্জ দিবেন না। তো তারপর এখান থেকে আপনাদেরকে আরেকটি ফিচার দেখাই, এটির মোবাইলের সঙ্গে কানেক্ট করার পর এরকম করলে এটি পাওয়ার অফ হয়ে যায়। তো তারপর আপনাদেরকে আরেকটি কথা বলি, এটির ব্যাটারি হচ্ছে 320 mAh এর ব্যাটারি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন সাইজ কত দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে 2.19 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে, অনেক বড়ই কম দামের মধ্যে এখানে রয়েছে। তো আপনারা চাইলে এটিকে ক্রয় করতে পারেন, এর মাধ্যমে আপনারা সব কিছু ব্যবহার করতে পারবেন। সাধারণত একটি স্মার্ট ওয়াচের সঙ্গে একটি গেমস দেওয়া হয়, সেই গেমসটি হলো এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গেমস রয়েছে, সকল কিছুই রয়েছে। এটি কম দামের মধ্যে অনেক ভালো স্মার্ট ওয়াচ, আপনারা চাইলে এর মাধ্যমে এটিকে কন্ট্রোল করতে পারেন। এতে রয়েছে সকল ফিচার। তারপর এখান থেকে আপনারা চাইলে এই স্মার্ট ওয়াচটিতে ওয়ালপেপারও সেট করতে পারেন। তো আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়ালপেপার সেট করবেন। তো আমি এটিকে একটু চার্জ দিয়ে দিচ্ছি। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো আমরা মোবাইলের সঙ্গে এটিকে কানেক্ট করার জন্য আমরা চলে আসবো গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আমরা সার্চ বারে ক্লিক করব। এরপর আমরা এখানে লিখব, আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি।
আমরা এই অ্যাপসটিকে ইনস্টল করতে হবে গুগল প্লে স্টোর থেকে। তো এটির নাম হচ্ছে হাই ওয়াচ প্রো। আপনাদেরকে সকল কিছুই দেখাবো। তো আমরা চলে আসবো গুগল প্লে স্টোরে। এরপর এখানে আমরা লিখব হাই ওয়াচ প্রো। এরপর এই কাঙ্ক্ষিত অ্যাপসটিকে আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আমি ইনস্টল করে নিচ্ছি। এই স্মার্ট ওয়াচটির দাম দারাজে রয়েছে ৫৯০ টাকা। তো আপনারা চাইলে এটিকে নিয়ে নিতে পারেন। এটি একটি ভালো স্মার্ট ওয়াচ। এক চার্জে প্রায় 3-4 দিন চলে যাবে। খুব দ্রুত চার্জ হয় এই স্মার্ট ওয়াচটিতে। এটিতে রয়েছে সকল ফিচার, আপনারা এটিকে নিতে পারেন। একটি ভালো স্মার্ট ওয়াচ। এটি সাধারণত গরিবের জন্য কম দামে অ্যাপেল ওয়াচ। তো অ্যাপসটি ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা অ্যাপসটিকে ওপেন করে নিব। ওপেন হয়ে গেলে এখান থেকে আমরা অ্যাগ্রি অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা অ্যালাউ অপশনটিতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা নিচে সেট অপশনটিতে ক্লিক করব। আমরা সেট অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা এই অ্যারো অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে। এখান থেকে আপনারা ওকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা স্ক্যান অপশনটিতে ক্লিক করবেন। তো সর্বপ্রথম লোকেশনটিকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা স্ক্যান অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাগ্রি অপশনটিতে ক্লিক করবেন। এরপরে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আমরা আমাদের স্মার্ট ওয়াচটি নিয়ে আমরা এখান থেকে কিউআর কোডটিকে এখান থেকে স্ক্যান করে দিব। তো তারপর এখান থেকে আপনারা স্মার্ট ওয়াচের নামটিতে ক্লিক করবেন। তারপর একটি লোডিং নেবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের স্মার্ট ওয়াচটির সঙ্গে আমাদের মোবাইলটি কানেক্ট হয়ে গেছে, দেখুন। তো তারপর এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একটি অপশন আছে ডায়াল সেটিং, এই অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। আমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করব। এখান থেকে আমরা কাস্টম ডায়াল নামে একটি অপশন দেখতে পাচ্ছি, কাস্টম ডায়াল। এখান থেকে আমরা যে কোনো একটি ইনস্টল অপশনটিতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা সিলেক্ট ইমেজ এই অপশনটিতে ক্লিক করব।
এরপর অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিব। তারপর আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা যে কোনো একটি পিকচার সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে একটি পিকচার সিলেক্ট করে নিচ্ছি। পিকচারটি সিলেক্ট হয়ে গেলে আপনারা পজিশন মতো দিয়ে দিবেন। তো আমি আমার পজিশন মতো দিয়ে দিচ্ছি। তো আপনারা এটিকে চাইলে রোটেট করেও নিতে পারেন। তো আমি পজিশন মতো দিয়ে এখান থেকে টিক চিহ্নটিতে তুলে দিব। তো আমরা এই অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা চাইলে এই টাইমটিকে পজিশন মতো নিয়ে নিতে পারবো। তো আমরা এখানে ক্লিক করে টাইমটিকে পজিশন মতো দিয়ে দিব। তো আমি দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে ইনস্টল অপশনটিতে ক্লিক করব, গোট ইট অপশনটিতে ক্লিক করব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই পার্সেন্টটি পূরণ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটি সিলেক্ট হয়ে গেছে। পিকচারটি আপলোড হয়ে যাওয়ার পর আমাদের স্মার্ট ওয়াচটি অটোমেটিক রিস্টার্ট নিবে। তো আপনাদেরকে আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পিকচারটি সিলেক্ট হয়ে গেছে। তো আপনারা দেখুন আমাদের পিকচারটি সিলেক্ট হয়ে গেছে। আপনারা চাইলে এরকম করে পিকচার দিয়ে দিতে পারবেন। দেখুন আমাদের পিকচারটি কত সুন্দরভাবে হয়ে গেছে। তো তারপর আপনাদেরকে সেটিংস দেখাচ্ছি। আমরা আবার চলে আসবো অ্যাপ্লিকেশনটিতে। এখানে আসার পর এখান থেকে আমরা চলে আসবো ব্যাকে। তারপর এখান থেকে আমরা মেসেজ ফার্স্ট অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে কলস রিমাইন্ডার অপশনটিতে ক্লিক করবেন। তারপর অ্যাগ্রি অপশনটিতে ক্লিক করবেন। এরপরে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন, আবার অ্যালাউ, আবার অ্যালাউ। এরপর এখান থেকে SMS reminder এই অপশনটিতে ক্লিক করবেন।
আপনারা।
এরপর অ্যাগ্রি অপশনটিতে ক্লিক করে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। এরপর এখান থেকে আপনারা যে যে অপশনগুলো ওপেন করতে চান চাইলে সবগুলো ওপেন করে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কল করে নেবেন। প্রতিদিনের মতো আমি বিদায় নিচ্ছি সৌরভ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।